কম জিপিএ নিয়ে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব। তুমি চাইলে কিন্তু সরকারি নার্সিং কলেজে অনায়াসেই কিন্তু চান্স পেয়ে যেতে পারো, কারণ এবছর রেজাল্টের পরিসংখ্যানে অনেকেই কিন্তু বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে না, কিন্তু তুমি টার্ম কার্ড হিসেবে অবশ্যই অবশ্যই নার্সিংকে টার্গেট করতে পারো। নার্সিং এ ছেলে মেয়ে সকলেই পরীক্ষা দিতে পারে, সায়েন্স, আর্টস, কমার্স উভয় ভর্তি পরীক্ষা দিতে পারে নার্সিং ভর্তি পরীক্ষায়। আজকে আমরা জানবো নার্সিং ভর্তি পরীক্ষায় কত জিপিএ থাকলে তুমি সুন্দর করে বাসায় বসে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে। এবং নার্সিং এ কিন্তু অনেক ফ্যাসিলিটি রয়েছে, তুমি কিন্তু নার্সিং এ চান্স পেয়ে তুমি ভার্সিটিতে, পাবলিক ভার্সিটিতে যে সুযোগ সুবিধা পেতে, এখানেও কিন্তু তুমি সেই সুযোগ সুবিধাই পাবা। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষা 2026, এবছর 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন দেখো, সবচেয়ে কম জিপিএ লাগে, হ্যাঁ, নার্সিং ভর্তি পরীক্ষায় সবচেয়ে কম জিপিএ লাগে। এখন দেখো, বিজ্ঞান থেকে যারা আসো, এসএসসি, এইচএসসি, ঠিক আছে, আলাদাভাবে 3 থাকতে হবে এসএসসি তে এবং এইচএসসি তে আলাদাভাবে 3 থাকতে হবে, এবং টোটাল তোমার 7.00 থাকলে তুমি পরীক্ষা দিতে পারছো। কারণ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে মিনিমাম তোমাকে এখানে 8.00 পেতে হয়, বাট 7 থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো মানবিক, মানবিকের জন্য দেখো এসএসসি এইচএসসি তে আলাদাভাবে 2.50, মনে করো তুমি তোমার এসএসসি তে 2.50 আছে, এইচএসসি তে 2.50 আছে, এবং টোটাল তোমার 6.00 আছে, তাহলে তুমি কি করতে পারবা, পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো বাণিজ্য, বাণিজ্যর যার শিক্ষার্থী রয়েছে সেম তাই এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে 2.50 2.50, টোটাল তোমার 6.00 থাকলে তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। আর এখানে যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক থাকে না, 100টা এমসিকিউ থাকবে, 100টা এমসিকিউ সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিলে তুমি অনায়াসেই কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি 100% গুছিয়ে নিতে পারবা বাসায় বসে। এবং তোমাদের অনেকের কোশ্চেন দেখো, ছেলে মেয়ে সবাই এক্সাম দিতে পারে। হ্যাঁ, নার্সিং ভর্তি পরীক্ষায় ছেলে মেয়ে সবাই পরীক্ষা দিতে পারে। আর যেহেতু নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করছি, তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন গাইডলাইন কিন্তু আমি তোমাদের ওভারঅল দিয়ে দিব। সো যারা ভর্তি হতে চাও নার্সিং কোচিং এ, চাইলে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। 120 প্লাস, দেখো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে 120 প্লাস ক্লাস হবে, সরাসরি ফেসবুক লাইভ ক্লাস, 150 প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা। কোর্স ফি হচ্ছে বিশেষ ছাড়ে এই মুহূর্তে তোমাদের অনলি 1020 টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241, এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার কিন্তু একটা ধারণা হয়ে গেছে যে নার্সিং ভর্তি পরীক্ষা তুমি কিভাবে প্রিপারেশন নিবা এবং সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। আর এই যোগ্যতাটা টুকু যদি তোমার থাকে তাহলে তুমি অনায়াসেই নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারছো, বুঝছো? সো সবাই ভালো থাকো।